Welcome to my new vlog. আজকে সকালে ভিডিওটা পোস্ট করলাম, একটু লেটেই করেছিলাম কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। কাল গ্রামের বাড়ি গিয়েছিলাম, তাহলে ওখানেই ভাবলাম যে আপনাদেরকে দেখিয়ে দিই বাড়িটা কেমন। অনেকবারে গেছি, শুধু সামনে একটু দেখিয়ে চলে এসেছি, তাহলে কালকে পুরোটাই দেখালাম। কেমন লেগেছে ভিডিওটা কমেন্টে বলবেন। এখন তো অনেক বেদাম একটা ভিউ হয়নি, ধীরে ধীরে হয়ে যাবে দুপুর তো অনেক। এখন দশটা বাজছে, এমনিতে আমি ঘুম থেকে উঠতেও একটু লেট হয়েছিল আজকেও। তাহলে ড্রয়িং ট্রয়িং কিছু স্টার্ট করা হয়নি। এবার মুড়ি ভাজাতে যাবো, মুড়ি ভাজিয়ে এসে কলেজে একটু কাজ আছে, তারপর সেটা করে ড্রয়িং করতে বসবো। তাই চলুন বেরোনো যাক। সাথে ফুলগুলো বেশ ভালোই ফুটেছে অনেকগুলো। তো গাইস বিকেল হয়ে গেছে, আমি স্নান করে নিয়েছিলাম, মুড়ি ভাজিয়ে নিয়ে এসে তারপর এখানে ড্রয়িংটা করছি। এটা জাস্ট স্টার্ট করেছি, আউটলাইনটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আউটলাইনটা করতে মোটামুটি আমার এক ঘন্টা মতো লেগেছে। তারপরে এই জাস্ট স্কেচিং স্টার্ট করছি। তার আগে বিকেল হয়েছে, তাহলে ঘুম ঘুম পাচ্ছে, কাল রাতে ঠিক মতো ঘুম হয়নি। তাহলে আজ চা একটু চা করবো, তারপরে খেয়ে দিয়ে ড্রয়িংটা আবার কন্টিনিউ করবো। বন্ধুরা আমার চা করা হয়ে গেছে, চা নিয়ে নিয়েছি কাপে। এবার পকোড়া দু একটা করা হয়েছিল বাড়িতে, একটু আগে করা হয়েছে, তাহলে ওগুলো খাবো, আলুর পকোড়া। তারপর আবার কাজটা স্টার্ট করবো। চোখের কাজটা তো হয়ে গেছে, চোখ আর মোছের যাতে আমি ফেসটা বুঝতে পারি স্ট্রাকচারটা, তারপর তারপরে এই পজিশনগুলো করবো। তাহলে খেয়ে নিই, তারপর আমার সাথে দেখা হচ্ছে। ছাদে গিয়ে এসে একটু বসলাম বিকেলবেলাটায়, কারণ চোখগুলো জ্বালা করছিল আমার, রাতে ঘুম হয়নি ঠিকঠাক বললামই আগে। তাহলে এখন বসবো, তারপর নিচে গিয়ে আবার ড্রয়িংটা করবো। এখন অনেকটা মানে ফার্স্ট লেয়ার হয়ে গেছে, এবার সেকেন্ড লেয়ারটা করবো। ড্রয়িংটা কন্টিনিউ করছিলাম, খাওয়া দাওয়া হওয়ার পর ছাদে গিয়ে এখন এলাম, তারপর নিচে গিয়ে আবার ড্রয়িংটা ঘুরে করছিলাম, কিন্তু এখন মনে হয় এক দেড় ঘন্টা হয়ে গেছে আমার ড্রয়িংটা নিচে যাওয়া। তারপরে আসলাম, দুটো কাপড় জামা মেলা ছিল, হঠাৎ করে মেঘ চমকাচ্ছিল, দিয়ে বৃষ্টিও নামিয়ে দিয়েছে। মেঘ বেদাম ডাকেনি, কিন্তু হালকা হালকা ডাকছিল আর কি। পড়তে আরম্ভ করে দিয়েছে বৃষ্টি অলরেডি। এই বছরে ফার্স্ট বৃষ্টি স্টার্ট হচ্ছে এটা, তার আগে একদিন হয়েছিল কিন্তু সেটা হালকা। আজ মনে হচ্ছে জোর হবে ব্যাপক। তাহলে প্যান্ট জামাগুলো সব নামিয়ে দিয়েছি। তাই চলুন নিজেকে আচ্ছা সাইডটা দেখে নিন। এখানে আশ্রমে হরিনাম গাওয়া হচ্ছে, তাহলে শোনাতে পারে ওটা রেগুলারই হয়। সেই জন্য নিচ দিকে যাওয়া যাক, বেশিক্ষণ থেকে লাভ নেই, ভিজে গেলে সর্দি লেগে যাবে, ব্যাগে লেগে আছে। এইমাত্র কারেন্ট এলো, বৃষ্টি এখনো পড়েই যাচ্ছে হালকা হালকা, বন্ধ হয়নি, কিন্তু মেঘ যেহেতু চমকাচ্ছিল তাহলে লাইন থাকেনি আর কি। তাহলে এখন রাত অনেকটাই হয়ে গেছে, তাহলে শুয়ে পড়ছি। এমনিতে আমার বললামই তো ঘুম হয়নি ঠিকঠাক কালকে, তো শরীরটা খারাপ হয়ে আছে হালকা। তাহলে শুয়ে পড়ছি, দেখা হচ্ছে কালকে নিউ ব্লগে।
গুড বাই। হ্যাঁ, আমি একটা জিনিস বলে দিচ্ছি, শেষ করে দিয়েছি যদিও তাও, যে আমি ভেবেছিলাম ব্লগটা একটু বড় করবো, ব্লগটা অনেকটাই ছোটো হয়েছে, তিন মিনিটের কাছাকাছি এমনি কিছু হবে। তাহলে তো কিছু আর আমার এনার্জি নেই আর কি করার মতো। তাহলে কালকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করবো নতুন, এবং আজকে একটা কেমন লাগিয়েছে বলবেন কমেন্টে, এবং আগের ভিডিওটা তো পোস্ট হয়ে গেছে নামেরটা। তো ভালো থাকবেন, গুড বাই।